আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। আজকে আমরা চলে এসেছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায়। এখানকার যে সুন্দর প্রাকৃতিক পরিবেশটা, এটা আপনারা দেখলে আসলে মনোমুগ্ধকর, দেখলে আপনার মনটা জুড়িয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই সারিয়াকান্দি উপজেলার যে কালিতলা গহীন বাঁধটা আছে, এটা যমুনা নদীর কোল ঘেঁষে, যমুনা নদীর কোল ঘেঁষে, তীর ঘেঁষেই কিন্তু গড়ে উঠেছে এই জনপদটা। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর। অনেকগুলো নৌকা সারিবদ্ধভাবে সাজানো এবং এখানকার যে অনেকে দূর দূরান্ত থেকে কিন্তু এইখানে ঘুরতে আসে অনেকেই। সম্মানিত দর্শক, আপনারা এখানে এসে নৌকা করে নদীর ভেতরে ঘুরতে পারবেন আর নীল জলরাশি দেখতে পারবেন। এখানকার সৌন্দর্য এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভাবছেন যে এখানে কিভাবে আসবেন তা আজকের ভিডিওতে বিস্তারিত বলে দেব। চলেন দেখাই এখানকার যে সৌন্দর্যটা, সত্যি দারুণ একটা মনোমুগ্ধকর এই সুন্দর জায়গাটা। সম্মানিত দর্শক, আপনারা যারা বগুড়া জেলাতে ঘুরতে আসবেন, ভাবছেন যে বগুড়া জেলাতে ঘুরবো, কোথায় ঘুরবো তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, নির্দ্বিধায় চলে আসতে পারেন এই সারিয়াকান্দি উপজেলার কালিতলা গহীন বাঁধে। এই সারিয়াকান্দি উপজেলায় কিন্তু বেশ কয়েকটি দর্শনীয় স্থান আছে, তার মধ্যে একটি অন্যতম দর্শনীয় স্থান হলো এই সারিয়াকান্দি গহীন বাঁধ, কালিতলা গহীন বাঁধ। এছাড়াও হাসনাপাড়া বেড়িবাঁধ আছে, স্পার বাঁধ এটাকে অনেকে বলে থাকে, বা প্রেম যমুনার ঘাট আছে, দেবডাঙ্গা ঘাট আছে, বেশ কিছু ঘাট আছে যেখান থেকে আপনারা সারিয়াকান্দি থেকেই যমুনা নদীর সুন্দর চরগুলো, সুন্দর নদীর যে একটা মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ আছে সেটা দেখতে পারবেন। এছাড়াও এই কালীতলা গহীনবাঁধ থেকে আপনারা জামালপুর সহ বেশ কয়েকটি জায়গা আছে, জামথল, এগুলো জায়গাতে আপনারা যেতে পারেন, নৌকা বা লঞ্চ করে যেতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই বগুড়া জেলায় আসলে একবার হলেও এই সারিয়াকান্দি উপজেলা ঘুরে যাবেন। অত্যন্ত সুন্দর একটি উপজেলা, এখানকার মানুষের আচার আচরণ অত্যন্ত সুন্দর ও মিষ্টি। বগুড়ার মানুষ আসলে বগুড়ার দইয়ের মতো মিষ্টি, অত্যন্ত সুন্দর তাদের ব্যবহার। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখানে বাংলাদেশের যে কোনো স্থান থেকে চলে আসতে পারেন। প্রথমে যে কোনো জায়গা থেকে আপনারা বাসের মাধ্যমে আসতে পারেন। বিভিন্ন বাস এখানে আসে, যেমন ধরেন শ্যামলী, একতা, এসআর, হানিফ পরিবহন, এছাড়া ডিপজল, বেশ কয়েকটি গাড়ি রয়েছে, পরিবহন রয়েছে, তাদের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে এখানে আসতে পারেন বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায়। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও ট্রেনের মাধ্যমে আপনারা আসতে পারেন। বাংলাদেশের বেশ কয়েকটি ট্রেন এই বগুড়া স্টেশন দিয়ে যায়, অর্থাৎ উত্তরবঙ্গের বেশ কয়েকটি ট্রেন, যেমন লালমনিরহাট এক্সপ্রেস বা
গাইস, দুই হিরো আমার সামনে।
তোমাকে আমি খুঁজতেছি। হ্যাঁ, তোমার তোমার ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, আমি বলছি একদিন রোমানা কাকে।
পিটাবো আজ করছি আমি থাকতে আমাকে তোমরা কে পিটাবে?
ডায়লগ শুনছেন গাইস?
রংপুর এক্সপ্রেস, এই বেশ কিছু ট্রেন এখান দিয়ে যায়। সান্তাহারের পর স্টেশনে বগুড়া স্টেশন। এখানে আপনারা এসে বগুড়া জেলাতে অনেক দর্শনীয় স্থান আছে, তার মধ্যে একটি অন্যতম একটা দর্শনীয় স্থান হলো এই সারিয়াকান্দি উপজেলার কালিতলা গহীনবাঁধ। এই অত্যন্ত সুন্দর জায়গাটা আসলে আপনারা দেখলে আপনাদের মনটা জুড়িয়ে যাবে। অত্যন্ত সুন্দর একটা জায়গা যা আপনাদের মন একদম ঠান্ডা করে দিবে। সম্মানিত দর্শক, বেশি কথা না বলে আমি আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করব। তো আশা রাখবো আপনারা একবার হলেও এই বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলাটা ঘুরে দেখবেন। অত্যন্ত সুন্দর একটা উপজেলা, নদীর সাথে যেহেতু নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে এই জনপদ, এখানকার মানুষের জীবন জীবিকা অত্যন্ত সহজ সরলভাবে তারা জীবন জীবিকা করে থাকে। এছাড়াও এখানে কিন্তু কম দামে আপনারা মাছ মাছ নদীর মাছগুলো কিন্তু কিনতে পারবেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।